আপনি কি রক্তশূন্যতায় ভুগছেন? এই পাঁচটি লক্ষণ দেখলেই সাবধান। লক্ষণ এক, ঠোঁট, চোখের নিচে ও নখ ফ্যাকাশে হয়ে যাওয়া। স্কিন টোন হঠাৎ সাদা বা লালচে কমে গেলে রক্ত কম থাকতে পারে। লক্ষণ দুই, সারাদিন দুর্বল লাগা বা মাথা ঘোরা। রক্তে অক্সিজেন কম থাকলে এনার্জি ড্রপ হয়। লক্ষণ তিন, বুক ধড়পড় করা বা হার্টবিট বেড়ে যাওয়া। হার্ট বেশি কাজ করে রক্ত সরবরাহ ঠিক রাখতে। লক্ষণ চার, শ্বাস নিতে কষ্ট বা সহজেই হাঁপিয়ে যাওয়া। দুর্বল রক্ত হিমোগ্লোবিন কমে গেলে অক্সিজেন কম যায়। লক্ষণ পাঁচ, মনোযোগ কমে যাওয়া বা মাথা ঝিমঝিম। মস্তিষ্ক পর্যাপ্ত রক্ত না পেলে ফোকাস কমে যায়। এই লক্ষণগুলো থাকলে রক্ত পরীক্ষা করুন। আয়রন সমৃদ্ধ খাবার খান, পালং শাক, ডিম, লাল মাংস, ডাল। Mama Health Shamima আপনার হেলথ সাথী।